আগামী 6 তারিখ রোজ রবিবার হল মহরমের 10 তারিখ, অর্থাৎ আশুরার পবিত্র দিন। এই দিনে বহু নবীকে আল্লাহ রক্ষা করেছেন। এই দিনে হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পান। এই দিনে হজরত নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম এর নৌকা নিরাপদে ভিড়ে। তাই এই দিনটি রোজা রাখার জন্য বিশেষ ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাকরি আশুরার রোজা গত এক বছরের গুনাহ মাফ করে দিবে। এই দিনে আপনি রোজা রাখতে পারেন, সাদকা করতে পারেন, কুরআন তিলাওয়াত করতে পারেন, নফল নামাজ পড়তে পারেন আর আল্লাহর দরবারে কাঁদতে পারেন। এদিন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু কারবালার ময়দানে শহীদ হন। তার আত্মত্যাগ আমাদের শেখায়, সত্যের জন্য জীবন বিলিয়ে দেওয়াই হচ্ছে প্রকৃত বিজয়ী। আসুন আজকের এই আশুরার দিনে আমরা সবাই বেশি বেশি ইস্তিগফার করি, আল্লাহর দিকে ফিরে আসি আর ক্ষমা চেয়ে নিজের জীবন বদলাতে শুরু করি। আল্লাহ আমাদের তাওফিক দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন।